তোর মারলে জাম থুক্কু তোর বউরে লই জামগা আমার মাথার ভাত রান্না খাওয়া জুতলাই যায় সবার মার্কেট করে দিবি না এই সুক মাইন্ড ভূত তুই আমার গরম দহাস তোর মারলে লই যাবগা লই যা তোর মার দিহি কালকে আমি বিয়া হইরা হিবা সংসার করব তোর মার থালি বাসল দইয়া আমি দিতাম না তাই ল্যা ইয়ে সব্বা আম বাড়ি তে যাইতাম না আমার ওই যে бен গাড়ি তে না এটা গিনজি কিনা দেন যে তাইলে হব এই বছর মার্কেট করে দে লাগতো না এই 봐 স্যার আই গাছতে দে করে গঞ্জি কিনা দে রে পাং ফুট দিব তাও ভ্যান গাড়িতে এই যে ডর দে আইলাম ডর আই না শেষে কইলাম মারে লই যামু গা তাও ডর আই না সরে বাচ্চা বলা আড়া বিয়া হইরে আরবো সামনে তো দেই বন্ধু ব্যাগটা খালি নে এলাম ব্যাগ আমাদের কিছু বইলে লই আছে গঞ্জি কিনা দিছে মাত্র একটা আও ভ্যান গাড়িতে এই ব্যাগটা খালি দে হাজলে চলবো

তুই বলে লিঙ্ক শর্মা এটার মূল্য শুরু করে যাস আর তুই সলিম উদ্দিন বাইরে লিখে রস কারণ দিয়ে কয়েল আমি ম্যান গেছি না তুই বলে কাতার যা চুল কাটবার লাগে তাহলে তুই নকে হুরু বট বট আসনা চুল কাটতে আলো দুজন তো এক কোম্পানির লুকি আমরা এটা লতার তারি কি করবি আমরা দুজন দুজন তো এক কোম্পানির লুক চাপ ছিল একটু বেশি মাইরে আরছিলাম জানো লিং শর্মা এটা না যাব লিঙ্ক শর্মা এটা যাতে আছে আমার আর সলিম উদ্দিন বাইরে কাটিন এক নাম্বার কাটিন कातारे काटिंग कातार मरा